সুন্দর তুমি, তুমি যে আমার সব ভালোবাসা, তুমি যে আমার সব ভালোবাসা, তুমি যে আমার সব চাওয়া পাওয়া। তোমার সৌন্দর্যের তুলনা শুধু যে তুমি, তোমার সৌন্দর্যের তুলনা শুধু যে তুমি। তোমার সৌন্দর্যের কাছে হার মানে চন্দ্র তারার মেলা, ম্লান হয়ে ফিকে হয়ে যায় চাঁদেরও সৌন্দর্যতা, ম্লান হয়ে ফিকে হয়ে যায় চাঁদেরও সৌন্দর্যতা। তোমার সৌন্দর্যের কাছে হার মানে সৌন্দর্যেরও সৌন্দর্যতা। আমি কেমন করে বলি, কিভাবে বলি, আমি কেমন করে বলি, কিভাবে বলি, আমি যে হয়েছি তোমার সৌন্দর্যের পূজারী। হয়েছি দিওয়ানা, হয়েছি দিশেহারা, হয়েছি পথহারা, হয়েছি মাতোয়ারা। ও প্রিয়, যখনই দেখেছি, যেভাবে দেখেছি, আমি আমি যে হয়েছি তোমার প্রেমে মজনু। ও প্রিয়, যখনই দেখেছি, যেভাবে দেখেছি, আমি যে হয়েছি তোমার প্রেমে মজনু। প্রতিদিন তুমি স্বপনে স্বপনেতে আসো ও আমার প্রিয়তমা, উত্তাল হয়ে উঠে আমার হৃদয় প্রতিদিন প্রতিক্ষণ। কিভাবে কেমন করে কাটে প্রতিক্ষণ তোমার বিনে, কি বেদনা অনুভূত হয় আমার হৃদয় মাঝে। কি করে বলি, কিভাবে, কি করে বলি, কিভাবে বলি, কিভাবে থাকি তোমাকে ছাড়া। কেমন করে কেমন করে কিভাবে করি আমার হৃদয়ের ক্ষতের প্রশমন। এসো হে প্রিয়, এসো হে প্রিয়, আমার হৃদয় মাঝে এসো, আমারে করো তুমি উদ্ধার, দাও তুমি দাও শান্তির প্রলেপ মাখিয়ে। তুমি যে চাঁদের বুকে লক্ষ তারার মেলা, তুমি যে চাঁদের বুকে লক্ষ তারার মেলা, তুমি যে ঝিলিমিলি তারার আলোর দ্যুতি, তুমি যে ঝিলিমিলি তারার আলোর দ্যুতি, তুমি যে অমাবস্যার পূর্ণিমার চাঁদ। ধন্যবাদ সবাই।